আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে আজকে একটি ভিশনের ইনফারেড কুকার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু vision ইনফারেড কুকার। তো এই ইনফারেড কুকারটি সমস্যা হলো যে এটা দীর্ঘদিন বাসায় ফেলানো ছিল, কারণ হলো এর পাওয়ার আসতেছিল না, বৈদ্যুতিক লাইন দিলেও পাওয়ার ছিল না, পাওয়ার আসতেছিল না, কোনো রকম এর কোনো সংকেত ছিল না। তো আমরা কিন্তু এই চুলাটি খুলেছি, দেখেন আমরা কিন্তু খুলে এই চুলাটা কিন্তু মেরামত করে করা শেষ। তো আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটি, আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন বা যারা এই চুলা ব্যবহার করেন তারা এটা দেখতে পারেন ভিডিওটি। তো দেখেন এই আইসিটা আমরা এই যে আপনার সার্কিটটা, এই সার্কিট বোর্ডটা খুললাম, খুলে আমরা এর প্রত্যেকটা পার্টসগুলো মোটামুটি পরীক্ষা করার চেষ্টা করলাম, বিশেষ করে ফিউজ। আপনারা জানেন যে এখানে ফিউজ থাকে, কয়েকটা ফিউজ, এই ফিউজগুলো পরীক্ষা করে আমরা মূল লাইনটার সমস্যা দেখলাম যে কোথা থেকে লাইনগুলো বন্ধ, কেন এখানে কোনো রকম সংযোগ আসতেছে না। এরকম সমস্যা যদি আপনাদের চুলায়ও থাকে বাসা বাড়িতে বা কোনো টেকনিশিয়ান ভাই, তো আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই এগুলো পরীক্ষা করার পাশাপাশি আপনারা আইসিগুলো দেখবেন, বিশেষ করে ভাইপার বারো এই যে আইসিটা আছে আপনারা জানেন, এই যে এখানে দেখেন, এখানে এখানে মেন আইসি আর এটা ভাইপার বারো আইসি। তো আমি দেখলাম যে এই আইসিটার একটু সমস্যা মনে হয়েছে আমার কাছে এবং আইসিটার সমস্যা আমি দেখতে পাচ্ছি। তো আমি আর কোনো দিকে তেমন কোনো কিছু পরীক্ষা না করে বা কোনো কিছু না চেঞ্জ করে আমি এক চান্সে কিন্তু এই ভাইপার বারো এই আইসিটা আমি চেঞ্জ করে দিলাম। আমার কাছে আরও একটি পুরাতন চুলা ছিল, সেই পুরাতন চুলা থেকে আমি এই আইসিটা নিয়ে এখানে চেঞ্জ করে লাগাবার পরে আমি লাইন দিচ্ছি। এখন দেখি আলহামদুলিল্লাহ এক চান্সে আর কোনো পার্টস কিন্তু আমাকে এখানে পরিবর্তন করা লাগেনি, কোনো কিছু করা লাগেনি, এক চান্সে কিন্তু আমার চুলাটা চালু হয়ে গেছে। তো অনেক সময় আপনাদের এই সমস্যা হতে পারে, এই সমস্যা হলেই যে অনেক কিছু নষ্ট বা সার্কিট নষ্ট তা কিন্তু না। আপনারা অবশ্যই সার্কিটটাকে একটু পরীক্ষা করবেন, দেখবেন সামান্য একটা পার্টস হয়তো নষ্ট, যার কারণে আপনাদের এই সমস্যাটা মনে হয়েছে। এরকম সমস্যা কিন্তু সমাধান আপনারা নিজেরাও কিন্তু খুব অল্প খরচে করতে পারবেন। বাসায় বসে যদি আপনি একটু ইলেকট্রিকের কাজ বোঝেন বা সাহস থাকে আপনি করতে পারবেন, আর না হলে টেকনিশিয়ানের কাছে নিয়ে কাছে নিয়েও কিন্তু আপনি এগুলো মেরামত করাতে পারেন। আপনার কিন্তু নতুন সার্কিটও কেনা লাগবে না, এই চুলাটা কিন্তু ফেলাই দেওয়া লাগবে না, বাদ দেওয়া লাগবে না, নতুন চুলা কেনা লাগবে না, আপনি এই চুলাটাই কিন্তু মেরামত করে অল্প খরচেও কিন্তু সারাই করতে পারবেন, যেমন আমরা করেছি আলহামদুলিল্লাহ। তা আমরা কিন্তু ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা এভাবেই মেরামত করার চেষ্টা করে থাকি। এছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু আমাদের কাছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা সার্কিট পাঠিয়ে দেয়, অনেকে পাঠিয়ে দেয়, আমরাও সেটা যেটা আমাদের পক্ষে সম্ভব হয় আল্লাহর মেহরবানিতে সেটা আমরা কিন্তু মেরামত করে আবার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়ে থাকি। তা আপনাদের যাদের ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা মেরামত সংক্রান্ত বিষয় জানার কোনো কিছু প্রয়োজন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আল্লাহর মেহরবানিতে আমাদের যে এলেম আল্লাহ দান করেছে সেই এলেম অনুযায়ী আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি কেউ সার্কিট পাঠিয়ে দিতে চান আমাদের কাছে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা দেবো, সার্কিটও আমাদের কাছে পাঠিয়ে মেরামত করে নিতে পারেন। এছাড়া ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, ব্লেন্ডার, গ্যাসের চুলা, রাইস কুকারের মোটামুটি মালামাল, যাবতীয় মালামাল আমি বলবো না, তবে বেশিরভাগ মালামাল আমাদের কাছে পাওয়া যায়, আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলার বিভিন্ন প্রকার রেজিস্টার, ক্যাপাসিটার, অন্যান্য মালামাল আছে আলহামদুলিল্লাহ। তা এই ছিল এই ভিডিওটি। আপনারা যারা ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা ব্যবহার করেন অবশ্যই একটু সাবধান থাকবেন এবং আপনারা কোনো কিছু হলেই চুলাটা বাদ দেবেন না, অবশ্যই টেকনিশিয়ানকে দেখাবেন, দেখবেন অল্প খরচে এই চুলাটি আপনার আবার চালু হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।